মধ্যমগ্রামে সোনার দোকানের ভেতরে ঢুকে সোনার চেন ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। মধ্যমগ্রাম থানার অন্তর্গত আবদালপুর এলাকায় একটি সোনার দোকানে এমনই ঘটনা ঘটল আজ। জানা গেছে, আজ দুপুরে দোকানের সামনে বাইকে করে দুইজন ব্যক্তি আসে। এরপর একজন ব্যক্তি সোনার দোকানে ভেতরে ঢুকে সোনার চেন দেখতে চায়। হঠাৎ ওই ব্যক্তি ওই সোনার চেন দেখতে দেখতে সোনার চেনগুলি ছিনতাই করে বাইকে উঠে চম্পট দেয়। ইতিমধ্যেই বাইকে থাকা দুই দুষ্কৃতীর তদন্ত শুরু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। এই বিষয় নিয়ে এলাকার মানুষজন আজ বিকেল পাঁচটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
এখানে যাচ্ছি তো, তাই দাদা মানে এখন খাচ্ছে চার পাঁচটার সময়। আমি বলছি, দাদা এখন পাঁচটার সময় খাচ্ছেন কেন? বলে কি এই এই ঘটনা ঘটেছে, এই সোনার দোকানে একটা ছেলে এসছে সোনার চেন দেখতে, আর সোনার মালিক ও কি করেছে, এক গোছা এক গোছা চেন দেখিয়েছে, একটা চেন দেখা দুটো চেন দেখা না, ও এক গোছা চেন দেখিয়েছে। তারপরে ও উম, পছন্দ হচ্ছে, বলে হ্যাঁ পছন্দ হয়েছে রাখুন, আমার আংটি দেখান। ও আংটিটা দেখাতে গেছে, এই ফাঁকে ওই চেনের গোছা নিয়ে দৌড় দিয়ে ওখানে বাইক দাঁড়িয়ে ছিল, বাইকে উঠে দুজনে একদম চম্পট, দুজনে মিলেছিল।
দুজন মিলে এসেছিল।
তা ধর ধর বলছে, ধর ধর কাকে ধরবে, তা তো কেউ মানে বুঝতে পারেনি। যদি বলতো চোর চোর তাহলে সবাই এগোতো।
এই যে দিনে দুপুরে এরকম একটা ঘটনা, আপনারাও তো রাস্তা দিয়ে হাঁটাচলা করেন, কতটা আতঙ্কিত কি বলবেন?
দিনে দুপুরে একদম পুরো, হ্যাঁ মানে ভীষণ ভীষণ বাবা, আমি তো আমার হাত পা কাঁপছে শোনার পরে। এ আমার অনেক বছরের, প্রায় পনেরো বছরের বন্ধু আমার, ওর মেয়ে আর আমার ছেলে একসঙ্গে পড়তো।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী তালুকদার।
কি হয়েছিল, কি শুনলেন আপনি?
আমার দোকানে কাস্টমার ছিল, এই সোনার দোকানদার এ ওইখান থেকে দৌড়ে এসে বলছে ধর ধর বলে দৌড় মারছে এদিকে। তখন আমি ভাবছি হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে মাঝে মাঝে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো আমি বেরিয়ে এসে দেখলাম যে কোনো অ্যাক্সিডেন্ট নেই, এই দেখি দৌড়াচ্ছে। তখন আমি বুঝতে পারলাম যে হয়তো চোর হয়েছে। তো আমি দৌড়ে চোর চোর বলে এর পিছন পিছন দৌড়াচ্ছি।
হুম
তারপরে ওরা তো বাইকে উঠে চলে গেল, ওই লোক আবার সামনে গিয়ে আরেকটা কোন কার যেন বাইকে উঠলো।
হুম
তো আমি চিন্তা করলাম আমি আর দৌড়ে কি করবো দুটো বাইকের পিছন। তখন আমি আবার দোকানে চলে আসলাম।
কত দুটো বাইক নিয়ে এসেছিল?
না না, একটা বাইক
একটা বাইক। দোকানে কি একজন এসেছিল?
দোকানে একজন আমি জানি না, তখন তো আমি ওই ঘটনাটা আমি জানি না।
একজনই এসেছিল, একজন এসেছিল, একজন বাইকে নিয়ে হ্যাঁ
এখন ওটা তো আর আমি জানি না, আমার দোকানে লোক ছিল, কিন্তু
কটা বাজে তখন?
ঘটনাটা।
কটার সময় ঘটনা?
মনে হয় দেড়টা হবে এরকম আনুমানিক।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল
কেউ অ্যারেস্ট হয়েছে বা কিছু হয়েছে নাকি পালিয়ে?
না সেটা আমি জানি না।
মানে আপনি কি দেখেছেন একজনকে পালিয়ে যেতে?
না না, ওরা তো দুই দুইজন চলে গেছে, দুইজন ছিল বাইকে,
বাইকে দুজন ছিল, একজন ঢুকেছিল, একজন।
মানে হ্যাঁ ওটা আমি যে বলতে পারবো না। ওর
মানে দুজন করে দুজন পালিয়ে গেছে সেটা আপনারা দেখছেন।
হ্যাঁ দুইজন পালিয়ে গেছে।
পুলিশ কারোকে ধরতে পেরেছে এখনো পর্যন্ত কিছু জানেন?
না না সেটা আমার জানি, আমি জানি না। পুলিশ এসেছিল, দোকানে এসেছিল পুলিশ, তো পুলিশ এসে গেছে। এখনো থানায়ও কিছু লিখিত হয়েছে মনে হয়, আমি যাইনি, আমি জানি না।
এই যে দিনে দুপুরে এরকম একটা ঘটনা ঘটলো, এরকম একটা জায়গার মধ্যে এতগুলো দোকান বাজার, একাধিক সোনার দোকান আরো রয়েছে, কতটা আতঙ্কিত আপনারা ব্যবসায়ীরা?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রচন্ড আতঙ্কিত। আমরা কিভাবে দোকানদারি করবো, কিভাবে চলবো, কিভাবে বাঁচবো এই এত আতঙ্কের মধ্যে। কখন আজকে এর হয়েছে, কালকে আরেকজন হতে পারে, আমার হতে পারে, কার কখন কি হবে তো বলা যাচ্ছে না। না,
কি নাম আপনার?
আমার নাম বলরাম মণ্ডল।